2024 সালের লোকসভা ভোটের দিন ঘোষণার দিনেই সিপিআইএম এর আদি লড়াকু কর্মী ও নেতাদের নিয়ে একটি ইন্ডোর সভা হলো আরামবাগ ১ নম্বর এরিয়া কমিটিতে। আরামবাগ লোকসভার হারানো জমি ফিরে পেতে মরিয়া সিপিএম। এক সময় আরামবাগ লোকসভা বাম দুর্গ নামে পরিচিত ছিল, তাই স্বাভাবিকভাবেই এই দুর্গে বহু সৎ, দক্ষ ও লড়াকু সিপিআইএম কর্মী রয়েছে। কিন্তু বিভিন্ন কারণে এই পুরনো সিপিএম তথা বাম নেতারা বাড়িতে বসে গিয়েছিল, আসলে সক্রিয় রাজনীতি থেকে সরে গিয়েছিল, কিন্তু মনের মধ্যে রয়ে গিয়েছিল বামপন্থী আদর্শ। এই সব সিপিএম নেতা কর্মীদের এক ছাতার তলায় নিয়ে আসে আরামবাগ ১ নম্বর এরিয়া কমিটির বর্তমান নেতৃত্ব। এদিন হল ভর্তি সভায় আবারও সক্রিয়ভাবে আরামবাগ লোকসভায় বামপন্থী প্রার্থীর হয়ে গলা ফাটানোর অঙ্গীকার করেন তারা। বাম নীতি আদর্শকে সামনে রেখে বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলতে এবং সিপিএমকে শক্তিশালী করতে তারা পথে নামবেন বলে জানা গেছে। এদিন আরামবাগের বর্ষিয়ান সিপিএম নেতা তথা আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান গোপাল কচের মতো নেতাকে কাছে পেয়ে বর্তমান সিপিএম নেতা ও কর্মীরা উদ্দীপ্ত হয়। তারা ভোটের ময়দানে নতুনভাবে ঝাঁপিয়ে পড়ার অঙ্গীকার করে। এ বিষয়ে আরামবাগের সিপিআইএম নেতা তথা আরামবাগ লোকসভার প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক বলেন, দীর্ঘদিনের পার্টি কর্মীরা বিভিন্ন কারণে বাড়িতে থেকে গিয়েছিল, তাদের আমরা পার্টির কাজে আবারও লাগাতে চাইছি। আমরা চাই প্রত্যেক ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করুক, কিন্তু 2011 সালের পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। তাই প্রশাসনকে এই বিষয়ে কড়া পদক্ষেপ নিতে হবে।
আজকে বৈঠকটা মূলত আমাদের পার্টির যারা দীর্ঘদিনের পুরানো সমস্ত কমরেড বিভিন্নভাবে পরিস্থিতিতে বিভিন্ন চাপে তারা বাড়ির মধ্যেই এলাকাতেই রয়ে গেছে, কিন্তু আমরা চাইছি তাদেরকে আমরা কাজের একটা জায়গায় নিয়ে আসতে চাইছি। পার্টির কাজের মধ্য দিয়ে পরিস্থিতির প্রয়োজনে তাদেরকে ময়দানে সামিল করাতে চাইছি। আমরা তো চাই প্রত্যেকটি ভোটার তারা তাদের নিজেদের যে অধিকার, সেই অধিকার সুষ্ঠুভাবে প্রয়োগ করুক। কিন্তু 11 সালে পরবর্তী সময়গুলোকে আমরা প্রত্যেকটা নির্বাচনেই প্রত্যক্ষ করেছি, সেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। আমাদের নির্বাচন কমিশন থেকে বিভিন্নভাবে বিভিন্ন রকম নির্দেশ আসে যে সুষ্ঠুভাবে ভোট নেওয়া হবে, সমস্ত নিরাপত্তা যেখানে যা দেওয়া যথোচিত দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিগত নির্বাচনগুলোতে আমরা যা প্রত্যক্ষ করেছি সেখানে নির্বাচন কমিশন তাদের যে দায়িত্ব সে দায়িত্ব পালন করেনি, ভোট অবাধে লুট হয়েছে এবং যে শাসক দল যেভাবে তারা একেবারে একটা যোগাযোগের মধ্য দিয়ে যা কিছু করার সেগুলো করেছে, এটা কাম্য নয়।
অপরদিকে আরামবাগের বর্ষিয়ান সিপিআইএম নেতা গোপাল কচ বলেন, প্রিয় পার্টির সঙ্গে তো যোগাযোগ রাখতেই হবে, অভিমান কিছু নেই। আগামী দিনে পশ্চিমবঙ্গে ভারতীয় কমিউনিস্ট পার্টির একটা ভবিষ্যৎ আছে।
আজকে আমাদের পার্টির যারা আমার সময়কালের যারা ছিল, আমাদের এখানকার এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত খুবই ভালো ছেলে, তা ও ডেকেছিল সবাইকে। তা ভীষণ ইচ্ছা হলো যে পুরোনো দিনের আমাদের যারা সাথী ছিল তাদের সঙ্গে একটু গেলে দেখা হবে, এসেছি। প্রার্থী প্রার্থী হোক, নিশ্চয়ই যোগাযোগ রাখবো বই, আমার প্রিয় পার্টির সঙ্গে তো যোগাযোগ রাখতেই হবে।
সব মিলিয়ে এদিন আরামবাগ এরিয়া কমিটিতে সিপিএম এর পুরনো কর্মীদের সভাকে ঘিরে উৎসাহ ছিল বেশ চোখে পড়ার মতন। News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।